আদালত প্রাঙ্গণে আসামিদের ওপর হামলা এবং হত্যাকাণ্ডের বিচারের দাবিতে শত শত আসামি দিয়ে মামলার ঘটনায় সমালোচনা শুরু হয়েছে বাংলাদেশে। আদালতে আসামিদের উপরে কী ধরনের হামলা হয়েছে সেটি জানাবো, তার আগে মামলা কিভাবে হচ্ছে সেটি দেখা যাক। বাংলাদেশের ক্রিকেট অলরাউন্ডার এবং সাবেক এমপি সাকিব আল হাসান গার্মেন্টস কর্মী মোহাম্মদ রুবেল হত্যা মামলায় আসামি হয়েছেন। ঘটনার সময় বিদেশ থাকার পরও এ মামলায় সাকিবকে জড়ানোয় প্রশ্ন উঠেছে। আদাবর থানায় ওই মামলায় ২৮ নম্বর আসামি সাকিব। মামলাটিতে ১৫৬ জনের নাম উল্লেখ করে ৪০০-৫০০ জন অজ্ঞাত আসামি রাখা হয়েছে। মামলার বাদী রফিকুল ইসলাম নীলফামারীতে থাকেন। বাংলাদেশের ছাত্র আন্দোলনে গুলিতে নিহতদের বিচারের দাবিতে ইতোমধ্যে অর্ধশতাধিক মামলা হয়েছে এবং অনেক মামলার প্রস্তুতি চলছে। রংপুরে নিহত মানিক মিয়া হত্যা মামলা রুজু করতে আদালতে একটি আবেদন করা হয়েছে। সেখানে ১১৯ জনের নাম উল্লেখ সহ অজ্ঞাত বিপুল সংখ্যক আসামি করা হয়েছে। মামলার বাদী নূরজাহান বেগম বিবিসিকে জানান, আসামিদের অনেকের নামই তিনি বাদ দিতে চান।
একটা আসামির নামও আমি বলিনি বা একটা লোকের নাম দিই নিলে সব উকিলেরা বা কি কি করছে বাবা আমি তো বলতে পারি না। একবার জামাইয়ের নাম দিছে, জামাই যে আমার একটা ছোট মোটো চাকরি গেছে অফিসারের নাম দিছে, আমার ভাইয়ের নাম দিছে, আমার বমলার নাম দিছে, আমি জানি না।
যাত্রাবাড়ি থানায় শিক্ষার্থী নাইম হাওলাদার হত্যা মামলায় ১৯৩ জন আসামির মধ্যে ৭ জন সাংবাদিকের নাম রয়েছে। বাদী কামরুল ইসলাম টেলিফোনে দাবি করেন, তিনি নিজেই এই সাংবাদিকদের নাম উল্লেখ করেছেন।
সাংবাদিক তো সব একই দলের না, বিভিন্ন দলেরই আছে। কিছু উস্কানিমূলক কথাবার্তা লেখে, কিছু উস্কানিমূলক কথাবার্তা বলে।
ছাত্র আন্দোলনে হত্যার দাবিতে করা মামলাগুলোর এজাহার দেখে একই প্যাটার্নের মনে হচ্ছে। নামে বেনামে গণহারে আসামি দেওয়ার পাশাপাশি সাংবাদিক, খেলোয়াড়, অভিনেতা ও বিচারকদের আসামি করার সমালোচনা হচ্ছে।
আমি জানি না সাকিব আল হাসানকে মামলায় কিভাবে যুক্ত করা হয়েছে। আর সাংবাদিকদের ব্যাপারে কিন্তু খুব স্পষ্টভাবেই বলা যায় যে এটি কিভাবে সম্ভব যে সাতজন, মানে একটা ঘটনায় সাতজন সাংবাদিককে মামলার আসামি করে দেওয়া। যেভাবে আসামি দেয়া হচ্ছে এবং যেভাবে অজ্ঞাতনামা ব্যক্তিদের কথা বলা হচ্ছে, এটি ঠিক পুরানো যে আমরা মামলার সংস্কৃতি দেখেছি গত সরকারের আমলে, তারই পুনরাবৃত্তি আমার কাছে মনে হচ্ছে।
হত্যা মামলার বিষয়ে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা বিবিসিকে বলেন, কিছু মামলা তাদের জন্যেও বিব্রতকর।
সাকিবের বিরুদ্ধে অনেক ধরনের কমপ্লেইন থাকতে পারে, মানুষের অনেক দুঃখ থাকতে পারে তার বিভিন্ন আচরণ নিয়ে, কিন্তু হত্যা মামলা একটু মানে অ্যাকসেপ্ট করা খুবই কঠিন। এখন কেউ যদি ইন্ডিভিজুয়ালি মামলা করে, বাংলাদেশের আইনে আপনি তাকে মামলা করতে পারবেন না, এটা আপনি লিগালি বাধা দিতে পারবেন না। এত চাপ সৃষ্টি করে স্থানীয় মব পুলিশের কাছে এসে বলে এইভাবেই মামলা দিতে হবে, এইটাই দিতে হবে। They feel insecure. তারা যখন এইভাবে এসে করে এবং যখন রাজি না হলে বলে তোমরা তো এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের ম্যাজিস্ট্রেট ছিলা, ফ্যাসিস্ট গভর্নমেন্টের পুলিশ ছিলা। এখন আমরা রিয়েলি লস যে আমরা এই স্থানে স্থানে উন্মত্ত জনতাকে আমরা কিভাবে ঠেকাবো?
এদিকে মামলার মতো আদালত প্রাঙ্গণে হামলা নিয়েও তৈরি হয়েছে উদ্বেগ। সাকিব আল হাসানের সঙ্গে একই মামলায় ৩২ নম্বর আসামি সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik সীমান্তে আটক হওয়ার পর সিলেটের আদালতে হাজির করার সময় তিনি ব্যাপক আক্রমণের শিকার হন। হামলায় গুরুতর জখম হওয়ায় তার শরীরে অস্ত্রোপচার এবং আইসিইউতে ভর্তি করারও প্রয়োজন হয়। বিভিন্ন মামলায় গ্রেপ্তার হাই প্রোফাইল আসামিরা ঢাকার আদালত প্রাঙ্গণেও হেনস্থার শিকার হয়েছেন। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে সাবেক আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, উপদেষ্টা এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে যখন হাজির করা হয়েছে, বিভিন্ন মামলায় এখানে নিয়ে আসা হয়েছে, রিমান্ডের আবেদন করা হয়েছে, তখন এখানে আইনজীবী এবং সাধারণ অনেকেই দেখা গেছে তাদের উপরে আক্রমণ চালিয়েছে, হামলা করেছে এবং ডিম এবং জুতা নিক্ষেপের ঘটনাও ঘটেছে।
ও যুব ও ক্রীড়া উপমন্ত্রী আরিফ খান জয়ের নির্দেশনা ছিল।
হত্যা মামলায় গ্রেপ্তার বাংলাদেশ ফুটবল দলের সাবেক অধিনায়ক ও উপমন্ত্রী আরিফ খান জয় এবং সাবেক মন্ত্রী দীপু মনি ঢাকার আদালতে ব্যাপক হেনস্থার শিকার হয়েছেন।
এই মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাদের দুজনকেই মঙ্গলবার
এছাড়া হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননকে আদালতে তোলার সময় আক্রমণের চেষ্টা হয়েছে। তাদের উপর ডিম নিক্ষেপ, কিল ঘুষি ও লাথি মারার চেষ্টা দেখা গেছে। এজলাস থেকে বের করার সময় হাসানুল হক ইনুকে জুতো দিয়ে পেটানো হয়েছে। আদালত চত্বরে যারা হামলা করছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে দেখা যাচ্ছে না। আর প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্দেশনার পরেও হামলা বন্ধ না হওয়াটা উদ্বেগের বলে মনে করেন মানবাধিকার কর্মীরা।
তো যেই ঘটনাগুলি আদালত পাড়ায় ঘটছে এবং বিশেষ করে আইনজীবীরাও এটার সাথে যখন যুক্ত হয়, এটা কোনোভাবে বিদেশে বা দেশে শুভ বার্তা দিচ্ছে না। দেশের সাধারণ মানুষ এটা যেমন পছন্দ করছে না, আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু এটি নিয়ে আমাদের প্রশ্নবিদ্ধ করবে।
আদালত প্রাঙ্গণে আসামিদের উপর হামলা বন্ধে নতুন কৌশল গ্রহণের কথা জানিয়েছেন আইন উপদেষ্টা।
আমরা কোনোভাবেই এটা সাপোর্ট করি না, বাট এই রিয়ালিটিটাও আপনারা একটু বিবেচনায় নেবেন। অনেক মানুষের তো ক্ষোভ আছে, ক্রোধ আছে, রাগ আছে। এখন সব কিছু যদি আমি ওভারনাইট আশা করি প্রত্যেকটা মানুষ অত্যন্ত মহাত্মা গান্ধীর মতো আচরণ করবে, এটাও একটু বাড়াবাড়ি, আবার এটা অ্যাকসেপ্ট করাটাও অসম্ভব ব্যাপার। দুইটা জিনিস আমাদের বিবেচনা রাখতে হয় যে আমরা তাদের গায়ে হাত দিতে পারি না, যারা মারতে আসছে তাদেরকে পুলিশ পিটিয়ে ছত্রভঙ্গ করতে পারে না, তখন তারা এই পুলিশকে ওই পুলিশের সাথে ইকুয়েট করে, এটা হচ্ছে একটা প্রবলেম। আমরা এটা কোনোভাবেই চাই না। তারপরও আমরা এটা অন্য কীভাবে রিজলভ করা যায় আপনাকে বলেছি, আমরা কিছু কৌশল চিন্তা করেছি, এটা বাস্তবায়ন আপনারা দেখবেন।
ছাত্র আন্দোলনে আবু সাইদ, মুগ্ধ, তাইমের মতো শত শত হত্যাকাণ্ডের বিচার দেখতে চান সবাই। কিন্তু অনেকে মনে করছেন হত্যা মামলার ধরন আর আদালতের পরিবেশ হত্যাকাণ্ডের বিচার প্রলম্বিত এবং কিছু ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ করারও আশঙ্কা তৈরি করেছে। আবুল কালাম আজাদ, BBC Bangla.